নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি তোমাদের জন্য মৌরলা মাছের ঝাল। আমি কিভাবে মৌরলা মাছের ঝালটা করি তোমাদের কাছে সেভাবেই শেয়ার করছি। মৌরলা মাছের ঝাল কিন্তু স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো। দেখো আমি এই মৌরলা মাছের ঝালটা কিভাবে করছি। এখানে দেড়শো থেকে দুশো গ্রাম মতন হবে মাছের, মানে পরিমাণটা আমার ঠিক জানা নেই। তা সেই মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা টমেটো, আলু, পেঁয়াজ আর রসুন নিয়েছি। কড়া বসিয়ে তাতে সর্ষের তেল দিয়ে নিলাম। তেলের পরিমাণটা আগে বেশি দিলাম, কারণ আমি এক্সট্রা করে আর তেল দেবো না, তাই একেবারেই তেলটা বেশি করে দিয়েছি। আর একটা টিপস, মৌরলা মাছ কিন্তু ভেঙে যায়, কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি কড়া বসিয়ে কড়াটাকে খুব গরম করে তারপর তেলটা দেবে, আর তেলটাও খুব গরম হয়ে গেলে হাই ফ্লেমে মাছগুলো ভাজবে, তাহলে কিন্তু মৌরলা মাছ তলায় লেগেও যাবে না আর মৌরলা মাছটা ভেঙেও যাবে না। মৌরলা মাছগুলো কড়াতে দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু উল্টাবে না, আমিও কিন্তু সঙ্গে সঙ্গে উল্টাচ্ছি না, কিছুক্ষণ রেখে তারপর উল্টাচ্ছি। মাছের সাইজটা একটু ছোট ছোট, মৌরলা মাছ খুবই ছোট ছোট। মাছ ভাজাটা প্রায় আমার হয়ে গিয়েছে। আর একটু ঝাল করলে মাছগুলো একটু কড়া ভাজা হলে বেশি ভালো লাগে। এপিট ওপিট করে মাছগুলো ভেজে নিচ্ছি। অনেকেই বলো যে মৌরলা মাছ ভেঙে যায়, আমি তাদের জন্য বললাম যে তেল গরম করে আর মাছটা কড়াই দিয়ে কিছুক্ষণ পরে তুলে নিলে কিন্তু আর ভাঙবে না। মাছ তুলে নেওয়ার পর এক্সট্রা আমি আর তেল দেবো না, ওই তেলের মধ্যেই লম্বা করে আলু কেটে নিলাম সরু করে, খুব একটা মোটা করিনি, দেখতেই পাচ্ছ। এই আলুটাকে আমি ভেজে নেব, প্রায় এইট্টি পারসেন্ট ভেজে নেবো, বেশ ভালো করেই ভেজে নেবো, কারণ মাছটার রান্নাটা কিন্তু তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আলু সেদ্ধ হওয়ার জন্য আমার এক্সট্রা করে টাইম লাগবে না। তুলে নিলাম আলুটা, নুন হলুদ দিয়েছি, দিয়ে দিলাম তিন থেকে চারটে রসুনকে সরু সরু করে কেটে, আর দিয়ে দিলাম এক চা চামচ কালো জিরে ফোড়ন, এর ফ্লেভারটা খুব ভালো লাগে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ। ব্যাস, এই মশলাটাকেই শুধু আমি ভালো করে নাড়ব। পেঁয়াজটা, কাঁচা পেঁয়াজটা একটু হয়ে যাবে, তারপর দিয়ে দিলাম একটা টমেটো, ছোট সাইজের টমেটোটা।
এখানে কিন্তু আমি এখনও কোনো মশলা কিছু তেমন দিইনি, শুধুমাত্র টমেটো, পেঁয়াজ, রসুন আর কালো জিরেই দিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ, আর নুনের পরিমাণটা কম দেব। মাছ মাখানোর সময় একবার দিয়েছি, কড়াই তেল ভাজার সময় একবার দিয়েছি, তাই এবারেও কিন্তু আমি নুনটা কম দেব। দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কিন্তু ঝাল হবে না। ব্যাস, আলুটা দিয়ে দিলাম, সামান্য জল দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। আবার একটু জল দিলাম, সুন্দর একটা কালার হবে। আর আমি কিন্তু কোনো মশলা দেবো না এই ঝালটাতে। মাছগুলো এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু চিনি দিলাম। নুন চিনি এটা কিন্তু নিজেদের ইচ্ছা মতনই দিতে হয়। নুন কেউ কম খায়, কেউ বেশি খায়, আর চিনিটাও কেউ খায় কেউ খায় না। দিয়ে দিলাম একটু ধনে পাতা ওপর থেকে। ব্যাস, গরম ভাতে আর কিছু লাগবে না এইরকম একটা মৌরলা মাছের ঝাল হলে। এক থেকে দেড় মিনিট মতন পরে আমি ঢাকনাটা তুললাম। দেখো আমার মাছের ঝালটা তৈরি হয়ে গিয়েছে। আর আমি কিন্তু আলুটা দেখে নিলাম, সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? কেমন লাগলো বন্ধুরা মৌরলা মাছের ঝাল আমাকে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক আর কমেন্ট দিয়ে যাবে। আর হ্যাঁ, ভিডিওটি দেখার সময় প্লিজ একটা লাইক দিয়ে নিও। বন্ধুরা তোমরা আসো, একটা কমেন্ট করে চলে যাও, লাইক দাও না, এটা কিন্তু তোমরা ঠিক করো না। অনেক ভালোবাসা থাকলো তোমাদের জন্য, লাইকটা অবশ্যই দিও।